এখানে দেখুন খুব সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি। আমার ভিডিও করতে হবে না, আমি কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব? ঘরে গিয়ে কি করব? কোথায় যাব? আমার কাছে এসো, আমার কাছে, আমার কাছে এসো, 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 লাগবে, লাগবে, আমি এখানে থাকবো না, এসো, এসো। আমি গিয়ে তোমার ঘুম পাড়াবো? হ্যাঁ, তুমি আবার সন্ধ্যা হয়ে গেছে, ঘুমাতে হবে না, চলে এসো, চলে এসো। এই দেখো কি টিফিন বানানো হচ্ছে, চলে এসো। নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। এই যে দেখছেন আমার হাতে একটা চাল কুমড়ো আছে, এই চাল কুমড়োটা দিয়ে একটা দারুণ টিফিনের রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে চাল কুমড়ো দিয়ে কি টিফিনের রেসিপি বানানো হয় আজকে। চাল কুমড়োটাকে এবার আমি কেটে নেব। দেখুন চাল কুমড়োটা কিন্তু একদম কচি, এই কচি চাল কুমড়ো দিয়েই কিন্তু রেসিপিটা ভালো হবে। আর যদি একটু পাকা টাইপের হয় তাহলে দানাগুলো ফেলে দেবেন। চাল কুমড়ো তো আমরা সচরাচর রান্না করেই খাই, চচ্চড়ি টচ্চড়ি এরকম ধরনেরই রান্না, কিন্তু আজকে এটা টিফিনের রেসিপিটা কিন্তু দারুণ, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। একটা আমি এরকম বটি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা কেটেছি গ্রেটার দিয়ে। দুটো আলাদা আলাদা করে ভাজতে হবে, গ্রেটারের সঙ্গে হাতেরটা একদম মিশছে না, ওই জন্য আলাদা করেই ভেজে নিতে হবে। আজকে আমি চাল কুমড়ো দিয়ে যে রেসিপিটা বানাচ্ছি সেটা হচ্ছে চাল কুমড়োর চাউ। তো আমরা চাউমিন যখন বানাই সমস্ত সবজি এরকম দিই, সেরকম চাল কুমড়োর চাউ বানাতেও এরকমই সবজি লাগবে, তবেই কিন্তু চাল কুমড়োর চাউটা খেতে ভালো হবে। চাল কুমড়োর চাউটা বানাতে গেলে কিন্তু এখানে বাদামের প্রয়োজন। তো এখানে চীনা বাদাম আমরা ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, দিদা আবার এটাকে নামিয়ে নেবে। দিদা এবার ডিমগুলো ভেজে নেবে। যারা না চাল কুমড়ো খেতে পছন্দ করেন তারা যদি এইভাবে একবার বানিয়ে খান তাহলে দেখবেন চাল কুমড়ো যারা পছন্দ নাও করেন তারাও কিন্তু খেয়ে নেবে। ভুজিয়া করে ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটাকেও নামিয়ে নেবে। নামিয়ে নাও এবার। এবার চাল কুমড়ো চাউগুলোকে ভেজে নিতে হবে। একদম জড়িয়ে কিন্তু কাদার তাল মতো করে ভাজলে হবে না, একটু ঝরঝরে থাকবে, ঠিক সেরকম ভাবেই ভাজতে হবে।
দেখুন একদম ঝরঝরে করে দিদা ভেজে তুলে নিয়েছে। বাকি যে চাল কুমড়োগুলো ছিল হাতে কাটা, সেগুলো এবার দিদা একসঙ্গে দিয়েই ভেজে নিচ্ছে। এবার এগুলোকে মাখিয়ে নেব। নুন মাখিয়ে রেখে দিলে কিন্তু সবজিতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে চাল কুমড়োটাও ভালো করে দিদার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। আর দেখুন একদম ঝরঝরে হয়ে আছে ভাজার সময়। নুন মাখিয়ে রেখে দেওয়া সবজিগুলো ভেজে নিতে হবে। এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে দেখুন খুব সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি। আমার ভিডিও করতে হবে না, আমি কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব? ঘরে গিয়ে কি করব?
কোলে করে তুলে নিয়ে আসবি।
কোথায় যাব? আমার কাছে এসো, আমার কাছে, আমার কাছে এসো, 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 লাগবে, লাগবে, আমি এখানে থাকবো না, এসো, এসো। আমি গিয়ে তোমার ঘুম পাড়াবো? হ্যাঁ, তুমি আবার সন্ধ্যা হয়ে গেছে, ঘুমাতে হবে না, চলে এসো, চলে এসো। এই দেখো কি টিফিন বানানো হচ্ছে। এবার এর মধ্যে সেই ভেজে রেখে দেওয়া ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবারে ভেজে রেখে দেওয়া চাল কুমড়ো, আর দিয়ে দিচ্ছি ভেজে রেখে দেওয়া বাদাম, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। দেখুন দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। যারা কিন্তু চাল কুমড়ো খেতে পছন্দ করে না, তারা কিন্তু যদি এইভাবে বানিয়ে দেন তাহলে দেখবেন খুব ভালো খাবে, আর বোঝাও যাবে না যে এটা চাল কুমড়োর রেসিপি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।